সাভার পৌর সাভার পৌরসভা আজকে দুই নম্বর ওয়ার্ডে আমাদের লিফলেট বিতরণ অনুষ্ঠিত হতে যাচ্ছে জনাব আইয়ুব খান ভাইয়ের নেতৃত্বে। যদিও তিনি হজে আছেন, তারপর আমাদের যেই চল্লিশ দিনের দিক দিক নির্দেশনা দিয়ে গেছেন তার ধারাবাহিকতা আজকে অনুষ্ঠিত হচ্ছে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন কাজী মুসলিমুর রহমান চন্দন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সম্মানিত যুব দলের নেতা এবং কর্মী ভাইদের সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা আমাদের যুব দলের পক্ষ থেকে জনাব আইয়ুব খানের নির্দেশে জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামত মেরামতের প্রতিশ্রুতিতে একত্রিশ দফা দাবিতে আজকে আমরা প্রচারের মাধ্যমে জনগণকে বোঝানোর চেষ্টা করব যে রাষ্ট্র কাঠামো তৈরিতে যে ভঙ্গন আছে সেই ভঙ্গন সংশোধন করে কিভাবে সুন্দরভাবে আমাদের রাষ্ট্রটাকে পরিচালনা করতে পারি। আমি আশা করে রাখি আপনারা সবাই আমাদের সঙ্গে একসাথে একমত হবেন এবং জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালিত করবেন। আমরা সবাই মিলেমিশে এই প্রচার মাধ্যমটাকে চালিয়ে যাব। আমরা দীর্ঘদিন ধরে প্রচার মাধ্যমটাকে চালিয়ে আসতেছি। আপনারা সবাই সহযোগিতা করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঢাকা জেলা যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই একত্রিশ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করতে যাচ্ছি।
রাষ্ট্র গঠন ও মেরামতের একত্রিশ দফা আমরা প্রচার করতে যাচ্ছি জনাব আইয়ুব খানের পক্ষ থেকে, ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক। ঠিক আছে, রাষ্ট্র গঠন ও মেরামতের জনাব তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা, যে একত্রিশ দফার ভিতরে আমাদের জীবনের মৌলিক অধিকারগুলো উল্লেখ করা আছে। এই মৌলিক অধিকারটাকে একত্রিশ ভাগে ভাগ করে আমরা কিভাবে বা যদি বিএনপি ক্ষমতায় আসে কিভাবে দেশটাকে পরিচালনা করবে এটা উল্লেখ করা আছে। এখানে নারীর অধিকার আছে, শ্রমজীবীর অধিকার আছে, বারবার মূল্য মানে আপডাউন করে সেটার অধিকার আছে যে না এত ঘন ঘন আপডাউন করা যাবে না, ঘন ঘন চাকরি ছুটে যাবে না, ইচ্ছা করলে পরে মালিক তার ইয়েকে শ্রমিককে বিদায় করে দিতে পারবে না। এই সবগুলি ব্যাপার এখানে উল্লেখ করা আছে। তো আপনারা ব্যাপারটা পড়বেন এবং আপনাদের মন্তব্য জানাবেন। আপনাদের মন্তব্য আমাদের জনাব তারেক রহমান গ্রহণ করবে যদি সেটা ভালো হয়, দেশের জন্য উপকারী হয়। এবং আপনারা যারা আছেন, আমরা যে যে ধর্মেই থাকে না কেন, আমাদের সকলকে নিয়ে একসাথে জীবনযাপন করতে হবে, আমাদের দেশ চালাইতে হবে।
এবং সবচেয়ে বড় কথা হলো, আপনাদের বিএনপি সরকার যখনই ক্ষমতায় থাকে আপনাদের কিন্তু সংখ্যালঘুদের উপরে কোনো হামলা হয় না। আপনারা বিগত দিনেও দেখেছেন, আগামীতেও ভোট দিবেন, দেখবেন সংখ্যালঘু যারা আছে আমাদের
ইনশাআল্লাহ আমরা তার জন্য লাইবিলিটিস থাকবো, দাবি মানে দাবি করবো যে হ্যাঁ কোনোভাবে আপনাদের উপরে কোনো প্রকার অত্যাচার হবে না, আর যদি হয় সেটা আমরা দায়ী থাকবো। ঠিক আছে, আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আর আমরা মূলত আসছিল মোহাম্মদ আইয়ুব খান, ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক, যিনি বর্তমানে এই বিয়ে থেকে মানে সাভারে আসন থেকে নির্বাচন করতে যাচ্ছেন।
আবার আসলে
ঠিক আছে, আগামী দিনে দোয়া করবেন।
দোয়া করবেন,
আপনারা কি বলেন? আশীর্বাদ করেন। হ্যাঁ, আপনারা আশীর্বাদ করেন ওনার জন্য।
জনাব মোহাম্মদ আইয়ুব খান, সাধারণ সম্পাদক, ঢাকা জেলা যুবদল এর পক্ষ থেকে লিফলেট বিতরণ।
এই
ওর কিন্তু পা কাটে কাটে ফেলছে পাঁচই, হ্যাঁ পাঁচই আগস্টে ওই যে পা কেটে ফেলছিল গুলি করে পা কেটে।
জনাব তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের প্রতিশ্রুতি একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ঢাকা জেলা যুব দলের সাধারণ সম্পাদক আইয়ুব খানের পক্ষ থেকে আমরা আজকে লিফলেট বিতরণ করতেছি। দুঃখের বিষয়, আমাদের হালিম ভাই এই আন্দোলনের জন্য একটি পাও হারিয়েছে এবং দুর্মার ওয়ার্ডের যুব দলের সহসভাপতি
হালিম ভাই অরিজিনালি নির্যাতিত জুলাই আগস্টের আন্দোলনে তার ডান পাটা অর্ধেক থেকে কেটে ফেলা হয়েছে। যুবদলের সাধারণ সম্পাদক আইয়ুব খান দুই দুইবার ওনাকে দেখতে আসছে এবং যতটুকু ঝাঁক দেখশন করার করতেছে।
এবং তারেক রহমানের নির্দেশে আমাদের তাকে কিছু প্রতি বছর কিছু
এরই হলো পাও কেটে ফেলছে, তুমি দেখছো ওই যে পাঁচই আগস্টে গুলি করে আর পায়ে গুলি করে ওরে আইব দেওয়া গেছে। এক
রহমানের দিক
সকল ধর্মের সর্বোচ্চ স্বাধীনতা নিশ্চিত করা হবে এবং এই দফাগুলো, একত্রিশটি দফা তারেক রহমান বাস্তবায়নে বদ্ধপরিকর। তারেক রহমান বলেছেন প্রত্যেকটি দফা উনি বাস্তবায়ন করবেন। এবং আমাদের বিএনপির নেতাকর্মীর উদ্দেশ্যে উনি একটি কথা বলেছেন, এই আওয়ামী লীগ, পতিত আওয়ামী লীগ সরকার, ওনারা ওরা বলতো আওয়ামী লীগের পতন হলে দুই লাখ তিন লাখ মানুষ হত্যা করা হবে আওয়ামী লীগের। বাস্তবে কি তা হয়েছে? তা তো হয় নাই। তারেক রহমান আমাদের নেতাকর্মীর উদ্দেশ্যে বলেছেন এই একত্রিশ দফা বাস্তবায়ন হবে সকল এই দুর্নীতি, দুঃশাসন এবং এই গুম খুন হত্যার প্রতিবাদ। আমাদের এই একত্রিশ দফা বাস্তবায়নে আগামী বাংলাদেশ বিনির্মাণে একটি স্বাবলম্বী বাংলাদেশ গড়ার জন্য একত্রিশ দফা বাস্তবায়ন জরুরি। আপনারা সবাই পাশে থাকবেন, দোয়া করবেন। এবং আমাদের ঢাকা জেলা যুব দলের সাধারণ সম্পাদক এই সাভারের কৃতি সন্তান, দোয়া করবেন সবাই।
আপনাদের এই আইয়ুব খান আপনাদের ভিতরে আসছিল, আইসা প্রোগ্রাম করে গেছে, হ্যাঁ আসছিল এখানে, ঠিক আছে, দোয়া করার জন্য আগামী দিনে কান্ডারি মানে এমপি ইলেকশন
এই পূজা মণ্ডপে আসছিল,
আপনারা সবাই দোয়া করবেন আইয়ুব খানের জন্য।
করতে পারবে।
এই আগে দিও না, সামনে দিও না।
তারেক রহমানের একত্রিশ দফা। আমরা ঢাকা জেলা যুব দলের সাধারণ সম্পাদক আইয়ুব খানের পক্ষ থেকে আপনাদের মাঝে এই লিফলেট বিতরণ করতেছি। আপনারা এই লিফলেটটা ভালো করে নিজে পড়বেন আর নিজে বুঝে অন্যজনকে বোঝাইবেন। এই একত্রিশ দফার মধ্যে একটা রাষ্ট্র কিভাবে চলতে পারে সবকিছু।
আসসালামু আলাইকুম।
ছেড়ে যে কোনো এক পাশে হয়ে যান, যে কোনো এক পাশে হয়ে যায়।
এই যে আমাদের খালেদা জিয়ার ছেলে তারেক রহমান বাংলাদেশের ক্ষমতায় আসলে আপনাদের জন্য কি করবে, মহিলাদের জন্য এবং আপনাদের জন্য কি কি করবে, আপনাদের বাচ্চা কাচ্চার জন্য কি করবে, এটা আমাদের লেখা আছে, এটা দেখবেন। আর ধানের শীষে ভোট দিবেন, আর আইয়ুব খানের লেগে দোয়া করবেন।
আইবের জন্য দোয়া করবেন,
আমার
বিএনপি জনাব তারেক রহমানের পক্ষ থেকে রাষ্ট্র গঠন মেরামতে একত্রিশ দফা, আমাদের যে পাঁচটি স্তম্ভ আছে তার মধ্যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই পাঁচটাকে একত্রিশ দফা হিসেবে উপস্থাপন করা হয়েছে। ঠিক আছে, দোয়া করেন আমাদের জন্য। আমাদের মূলত
আমাদের একত্রিশ দফা লিফলেট বিতরণ হচ্ছে। আপনারা সবাই মনোযোগ সহকারে এই একত্রিশ দফাগুলো পড়বেন। এই একত্রিশ দফা জনগণের দফা।
এছাড়া আরো কিছু আপনাদের দাবি দেওয়া থাকবে।
আমাদের একত্রিশ দফা লিফলেট বিতরণ হচ্ছে। আপনারা সবাই মনোযোগ সহকারে এই একত্রিশ দফাগুলো পড়বেন। এই একত্রিশ দফা জনগণের দফা। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আইয়ুব খানের পক্ষ থেকে
তারেক রহমানের এখানে ষোলো নম্বরে একটা কোটেশন আছে, আমরা যে ধর্মের হই না কেন আমরা মিলে মিশে একসাথে এই দেশে আছি, ছিলাম এবং থাকবো।
রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা জনাব মোহাম্মদ
আমরা একে অপরের সাথে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব জড়াবো না এবং প্রত্যেকটা ধর্মকে আমরা সম্মান করব। হ্যাঁ, অবশ্যই। এর মাঝখানে যেন আমরা কোনোভাবেই কোনো প্রকার না জড়াই, কোনো প্রকার বাজে কথা না বলি, কারো ধর্মের বিষয়ে আমরা ছোট না করি।
জনাব মোহাম্মদ আইয়ুব খানের পক্ষ থেকে।
এই ব্যাপারে জনাব তারেক রহমান এখানে উল্লেখ করে দিচ্ছে যে আমরা সবাই মিলেমিশে জীবনযাপন চালাতে
এটাই তো চাই আমরা,
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করেন, আমরা আছি। এবং মূলত প্রচারে আসছি হলে
সবাই মিলেমিশে থাকো, আমরা সবাই বাংলাদেশে।
ওই তো আমরা দেশটা শান্তি চাই, শান্তিতে বাস করা পারি, শান্তিতে জানি বাস করা পারি, এইটাই হইলাম ওই, আর কোনো কিছুই না।
আমি আপনার সাবেক মেয়র সাহেবের ছেলে।
তারেক রহমানের একত্রিশ দফা আমরা ঢাকা জেলা যুবদলের।